ঘাটালের কোন্নগরে আজ সেই বহু প্রতীক্ষিত অত্যাধুনিক গিফট হাউস আনন্দ গিফট হাউসের ওপেনিং হচ্ছে। ঝাঁ চকচকে গিফটে ভরা একেবারে অত্যাধুনিক গিফট হাউস আজকে ওপেনিং হচ্ছে। দেখাবো সেই চিত্র, দেখছেন একেবারে ফিতে কেটে ওপেনিং হচ্ছে। কি কি গিফট রয়েছে, আপনারা কি কি গিফট পাবেন, কি কি এই গিফট হাউস থেকে কি কি সামগ্রী আপনারা পেতে পারেন এবং কি কি অফার রয়েছে সবই দেখাবো। তার আগে ফিতে কেটে যে ওপেনিংটা হচ্ছে সেটা দেখে নিই।
কাটতে বলো, শাঁখ বাজাও, শাঁখ বাজাও। বেলবত্তা পবিত্রা দশগণিকা দক্ষিণা বর্তবন্যৈ দিব্যস্তে কুম্ভা দ্বিজনিপগণিকা পুষ্পমালা পতাকা শব্দ মাংসং হিতং বা দধিমজরয়তং কাঞ্চনাং সুপ্রধান্যং ধৃষ্টা পঠিত্বা ফলং লভতে মানব গন্তু কাম।
একেবারে সমস্ত ধরনের ব্র্যান্ডেড ব্যাগ থেকে শুরু করে গিফট থেকে শুরু করে বাড়ির যে কোনো শোপিস বা ঘর সাজানো জিনিসপত্র থেকে শুরু করে অনেক কিছু গিফটের ঠাসা এই আনন্দ গিফট হাউস। ঘাটাল শহরের ঘাটাল রানীচক রুটের কোন্নগরে একেবারে যে স্টার রুটি বেকারি রয়েছে, স্টার রুটি বেকারির পাশেই এই আনন্দ গিফট হাউস। দোতলা এই গিফট হাউসে একেবারে দোতলা পর্যন্ত সমস্ত ধরনের গিফট রয়েছে। কি কি রয়েছে দাদা
এখানে সমস্ত ধরনের গিফট আছে। আমাদের এখানে স্পেশাল আইটেম যেটা আছে, এদিকে আসুন, এই দেখুন বিষ্ণুপুরের টেরাকোটার আইটেমগুলো আমরা তুলে ধরেছি, ঠিক আছে, সব রিজনেবল প্রাইস, ঠিক আছে, আসবেন
এগুলো? কেমন রেট কেমন একটু খুলুন, খুলে একটা দেখান।
অবশ্যই। এই দেখুন বিখ্যাত, এটা হচ্ছে আমাদের কথাকলি ঘোড়া, ঠিক আছে, এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে, আসুন আপনারা সবাই। সব ধরনের জিনিসগুলোই আমরা তুলে একদম থিমগুলো
বিষ্ণুপুরের টেরাকোটার যে বিষ্ণুপুরের টেরাকোটার জিনিসপত্র সমস্ত কিছু কিন্তু পেয়ে যাবেন এই আনন্দ গিফট হাউসে এবং রিজনেবল প্রাইসে অফারও রয়েছে।
আপনারা আসুন, দেখে যান। অবশ্যই।
আর কি কি রয়েছে সবই দেখাবো একটা একটা করে।
এই মালের উপর 20 থেকে 30% ডিসকাউন্ট আমরা দিয়ে দেবো, ঠিক আছে?
বাহ, 20 থেকে 30% ডিসকাউন্ট।
হ্যাঁ একদম একদম দাদা, ঠিক আছে।
আর কি কি রয়েছে দেখান।
হ্যাঁ, এখানে সব ব্র্যান্ডেড এগুলো হয়ে যাবে আমাদের। হ্যাঁ, তাওয়া থেকে শুরু করে কড়াই, ঠিক আছে, সেলো, বাজাজ, হ্যাভেলস, হ্যাঁ হ্যাঁ একদম সব কিছু।
হটপট রয়েছে।
হ্যাঁ, তারপর আপনার প্রেস্টিজ আছে, লাউপোলা, বোরোসিল, হ্যাঁ, ইন্ডাকশান আছে আমাদের হ্যাভেলসের, বাজাজের, ক্রম্পটনের মিক্সি আছে।
আচ্ছা, প্রেসার কুকার আছে। আচ্ছা,
হ্যাঁ, এবং
ও, তোকে তো গিফটটাই দেওয়া হলো নি।
গিফটটা দিয়ে দে।
যে কোনো ধরনের ব্যাগ রয়েছে, স্কুল ব্যাগ রয়েছে,
হ্যাঁ হ্যাঁ, স্কুল ব্যাগ সব উপরে আছে। ব্যাগের আইটেমটা এই নিচেতে আমাদের পুরোটাই শোপিস আইটেম করা হয়েছে। কাপ প্লেটের সেট আছে সব, লাউপোলা, বোরোসিল, মিল্টনের বোতল, ঠিক আছে।
বাচ্চাদের নানা ধরনের খেলনাও রয়েছে,
হ্যাঁ হ্যাঁ, সব ধরনের খেলনাই রাখা হয়েছে, গাড়ি থেকে শুরু করে সমস্ত কিছু,
টিফিন বক্স, লাঞ্চ বক্স সমস্ত কিছু রয়েছে।
সব কিছু আছে।
মিল্টনের যে হটপট,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে ফটো ফ্রেম,
মিক্সার গ্রাইন্ডার,
toaster আছে বাজাজের আমাদের কাছে।
টুইস্টার, কি নেই, একেবারে গিফটের ঠাসা আনন্দ গিফট হাউস।
হ্যাঁ হ্যাঁ
এই গিফট হাউসের সামনের দিকে একবার চিত্রটা দেখাচ্ছি। দিয়ে একেবারে যে ঘাটাল রানীচক রুট রয়েছে, ঘাটাল রানীচক রুট দেখতেই পাচ্ছেন, এর সামনে রয়েছে স্টার রুটি বেকারি, তার পাশেই একেবারে রাস্তার পাশেই আনন্দ গিফট হাউস, দোতলা বিশিষ্ট আনন্দ গিফট হাউস আজ ওপেনিং হলো। নানা ধরনের গিফটের ঠাসা উপহার সামগ্রী, বিভিন্ন কোম্পানির luggage bag, trolley bag, school কলেজের ব্যাগ থেকে শুরু করে লেডিস ব্যাগ, শিশুদের খেলনা, ঘড়ি, অফিস ব্যাগ, ঘর সাজানোর সামগ্রী সহ নানা ধরনের উপহার সামগ্রী নিয়ে এই আনন্দ গিফট হাউস আজ ওপেনিং হলো।
টেরাকোটার আইটেম পেয়ে যাচ্ছেন ঘাটালের বুকেতে, ঘাটাল
ওপেনিংয়ে রয়েছে বিশেষ
একদম।
রানীচক রাস্তায় এই আনন্দ গিফট হাউস যে নতুন আউটলেট হয়েছে সেখানে তো তুলে ধরছি, লাইভে রয়েছে, অনেকেই জুড়ে রয়েছে, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আপনাদের।
ছাড়। উপরে দোতলায় চলুন, দোতলায় চলুন, দোতলায় চলুন।
এবার আমরা উপরে চলুন, ব্যাগটা দেখে নিই।
হ্যাঁ,
কি ডিসকাউন্ট রয়েছে যদি একটু বলেন, এই নতুন আউটলেট
সরে যাও সরে যাও সরে যাও,
আজ ওপেনিংয়ে কিন্তু ভালোই সাড়া।
কোন কোন প্রোডাক্টের উপর কি ধরনের ডিসকাউন্ট রয়েছে?
আসুন
চলুন দোতলায় যে ব্যাগের কাউন্টার রয়েছে, সে ব্যাগের কাউন্টারটি দেখে আসি।
আসুন। ব্যাগের কাউন্টারটা ক্যামেরা আছে।
আসুন, এখানে সমস্ত ধরনের একদম লেডিস ব্যাগ দিয়ে শুরু করে, হ্যাঁ আমাদের লেডিস ব্যাগ সব ধরনের রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন।
বাহ, প্রচুর ব্যাগ, প্রচুর ব্যাগ রয়েছে, এত দেখানো সম্ভব নয়।
না ঠিক আছে, আপনারা আসুন, ঠিক আছে, প্রিমিয়াম থেকে শুরু।
কয়েকটি কয়েকটি আইটেম দেখান। এগুলো বাজারের তুলনায় একটু রেট কম হবে এবং ছাড়ও রয়েছে।
অবশ্যই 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 একদম ঠিক আছে। সমস্ত প্রোডাক্টের উপর 20 থেকে 30% সমস্ত কিছু, luggage bag, trolley bag,
স্কুল ব্যাগ থেকে শুরু করে luggage bag, ladies bag, কি নেই ব্যাগে ঠাসা।
হ্যাঁ
এটি হলো,
branded Safari, Sky bag, Aristocrat সব কিছু পেয়ে যাবেন আপনারা।
বাহ, ওই দিকটা কি আছে?
এদিকটাও আমাদের দোকান, আসুন, সব কিছু প্রোডাক্টের।
এদিকেও প্রচুর কিছু রয়েছে।
হ্যাঁ এখানে স্টক,
আচ্ছা, এগুলো রান্নাঘরের জিনিসপত্র।
হ্যাঁ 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 একদম হোম অ্যাপ্লায়েন্স,
খুব সুন্দর পরিবেশ, খুব সুন্দর জায়গা এবং আপনার অবশ্যই পছন্দ হবে।
টেডি থেকে শুরু করে সমস্ত কিছুই আছে,
এত এত জিনিসপত্রের ঠাসা, আপনার পছন্দ হবেই হবে। এবং রয়েছে বিশেষ ডিসকাউন্ট,
সমস্ত প্রোডাক্টে ডিসকাউন্ট আছে, আপনারা আসুন। হ্যাঁ রেট নিয়ে কোনো সমস্যা হবে না।
ছাতাও রয়েছে,
হ্যাঁ ছাতাও রয়েছে,
বিভিন্ন ধরনের খেলনা তো রয়েইছে।
হ্যাঁ হ্যাঁ ওগুলো তো আছে, নিচেও আছে, উপরেও স্টক হিসেবে আছে। টেডিটা আছে আমাদের, টেডি বিয়ার,
এগুলো কী কী কোম্পানির ব্যাগ?
এগুলো স্কাই ব্যাগ আছে আপনার, অ্যারিস্টোক্রেট আছে, সাফারি আছে, হ্যাঁ সব ব্র্যান্ডেড দাদা। সমস্ত ট্রলি ব্যাগগুলো পেয়ে যাবেন আপনারা।
চলুন এবার নিচে চলুন, আবার একবার নিচে দেখি।
ট্রলি ব্যাগে 70% পর্যন্ত ডিসকাউন্ট আছে।
ট্রলি ব্যাগে 70%, মানে 70%।
হ্যাঁ 70%, একদম 70% পর্যন্ত ডিসকাউন্ট আছে, আপনারা আসুন।
বাহ, তার মানে একটা ব্যাগ যদি দাম হয় আপনার, এটা কত আছে?
এটা 58% আছে, ঠিক আছে।
5।
এই ব্যাগটার মধ্যে 70, হ্যাঁ
আচ্ছা, এটা 5000, মানে 3000 টাকা বাদ হয়ে যাবে এটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাহ,
এই ব্যাগটা দেখুন, এটা 69% ছাড় আছে এই ব্যাগটা, এটা অ্যারিস্টোক্রেটের ব্যাগ, ঠিক আছে, 8,500 টাকা।
এটা দাম কত আছে? এমনি MRP কত আছে?
এখান থেকে 69% ডিসকাউন্ট দেন, তারপরে তো আরও যদি কাস্টমার চাই আমরা তাও দিয়ে দেবো।
আচ্ছা, মানে 5000, 5500 টাকা বাদ হয়ে যাবে।
অবশ্যই অবশ্যই,
দোতলা বিশিষ্ট ওই আনন্দ গিফট হাউসের আজকে ওপেনিং হলো, একেবারে ঘাটাল রানীচক রুটের রাস্তার পাশেই, পুলিশ ফাঁড়ির পাশেই স্টার রুটি বেকারি রয়েছে। সেই স্টার রুটি বেকারির একেবারে রাস্তার পাশে আনন্দ গিফট হাউস, সামনের দিকে দেখিয়েছি। সেই আনন্দ গিফট হাউসে গিফটের ঠাসা এবং হোম অ্যাপ্লায়েন্সের ঠাসা এই গিফট হাউসে আজকে ওপেনিং হলো। দেখুন আজকে কিন্তু খদ্দেরের ভিড়।
হ্যাঁ হ্যাঁ সব দেখিয়ে দিচ্ছি, পুরো দোকানই দেখিয়ে দিচ্ছি।
এটা ধরুন, এটা ধরুন, এটা ধরুন।
Trolley bag,
Bag, office bag, ঘর সাজানোর নানান আইটেম, শিশুদের রকমারি খেলনা,
উপহার সামগ্রী।
অনেক কম দামে পাইকারি ও খুচরো কেনাকাটার exclusive showroom.
Ananda gift house, Ghatal, Konnagar, Ranichak road, star বেকারির পাশে।
এবার থেকে সমস্ত গিফট কিনবো আনন্দে, মনের মতো শোরুম পেলাম ঘাটাল শহরে।
ঘাটালে তো অনেক গিফট হাউস রয়েছে, এই গিফট হাউসে তাদের তুলনায় কী কী আলাদা আলাদা টাইপের প্রোডাক্ট রয়েছে বা আপনারা কী কী বিশেষ ছাড় দিচ্ছেন?
হ্যাঁ বন্ধুরা, ঘাটাল শহরে
আমরা এখানে টেরাকোটার নানা রকম আইটেম সংগ্রহ করেছি, এগুলো আশা করি ক্রেতাদের মন জয় করতে
অনন্য শোরুমের শুভ উদ্বোধন।
5ই নভেম্বর 2025 বুধবার, শুভ রাস পূর্ণিমার তিথি।
পারবে। আরও নানা রকম কোম্পানির আমরা প্রোডাক্ট এখানে রেখেছি এবং বিশেষ ছাড় দেওয়া হচ্ছে।
রইল সবার সাদর আমন্ত্রণ।
আজ থেকে প্রায় চলবে এখন আমাদের।
Ananda gift house, Ghatal, Konnagar, Ranichak road, star বেকারির পাশে।
আর ক্রেতারা আশা করি এলে এখানে ফিরে যেতে হবে না, তাদের আমরা মন জয় করতে পারবো।
কীভাবে আসবে এখানে?
Proprietor Champa Dhara, 7362997097।
আর এটা তো আপনার ঘাটাল রানীচক রোড স্টার বেকারির পাশে, হ্যাঁ, আর আপনার পুলিশ ফাঁড়ির সংলগ্ন।
আনন্দ অনুষ্ঠানে আনন্দের গিফট।
নবরূপে নতুনভাবে ঘাটালে এক
ঘরে ঘরে সাজানো পছন্দ হবে ঠিক।
হ্যাঁ বন্ধুরা, ঘাটাল শহরে গিফট আইটেমের এক অনন্য শোরুমের শুভ উদ্বোধন।
অনন্য অত্যাধুনিক শপিং মল বলা যেতে পারে আনন্দ গিফট হাউস।
5ই নভেম্বর বুধবার, শুভ রাস পূর্ণিমা তিথি।
রইল সবার সাদর আমন্ত্রণ। Ananda gift house,
Ananda gift house, Ghatal, Konnagar, Ranichak road, star বেকারির পাশে। আনন্দ গিফট হাউসে আপনি পেয়ে যাবেন
DMO, Aristotle, Safari, Skyland, Bajaj, Milton, Laupala, Borosil, Hawkins,
Havells সহ সমস্ত কোম্পানির luggage bag, trolley bag
school কলেজের ব্যাগ, অফিস ব্যাগ, ঘর সাজানোর নানান আইটেম, শিশুদের রকমারি খেলনা, ইলেকট্রনিক্স ঘড়ি,
এবং সমস্ত রকম উপহার সামগ্রী।
অনেক অনেক কম দামে পাইকারি ও খুচরো কেনাকাটার exclusive showroom.
Ananda gift house, Ghatal, Konnagar, Ranichak, star বেকারির পাশে।
এবার থেকে সমস্ত গিফট কিনবো আনন্দে, মনের মতো শোরুম পেলাম ঘাটাল শহরে।
হ্যাঁ বন্ধুরা, ঘাটাল শহরে গিফট আইটেমের এক অনন্য শোরুমের শুভ উদ্বোধন।
5ই নভেম্বর 2025 বুধবার, শুভ রাস পূর্ণিমার তিথিতে রইল সবার সাদর আমন্ত্রণ।
Ananda gift house, Ghatal, Konnagar, Ranichak, star বেকারির পাশে।
Proprietor Champa Dhara, phone 736 299।
আনন্দ অনুষ্ঠানে আনন্দের গিফট
ঘরে ঘরে সাজানো পছন্দ হয়েছে।
কি
বেঙ্গল কাস্কেট আপনাকে কলকাতার কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, একদম।
এইটা 560 আছে,
আমরা ডিসকাউন্ট করেই দাম করে দিচ্ছি।
না, এইটা এখনো নেওয়া হয়নি।
এটার আপনার বেঙ্গল কাস্কেট যে আছে আমাদের অ্যান্টিক মাল এবং এইসব এই প্যাকেট একদম খুবই বড়, সব সেখান থেকে আমরা কালেক্ট করে নিই।
তাড়াতাড়ি তুলে দিলে ভালো হতো।
আকাশ কোথায় গেল? আকাশ কোথায় গেল?
না, ওইটা সেটা কি রেট ছিল, এটা কি রেট আছে?
আর হাজারের
আরে আকাশের করে আমার মেসমশাই দাঁড়িয়ে আছে।
এটা
এটা ও এটা চালু করে দিলে ও চার্জও দেওয়া যাবে।
হ্যাঁ,
এ বন্ধ হয়নি কেন?
এটা তো এমনি হাত দিয়ে টাচ করলেই চলবে।
এইটা চেঞ্জ হয়ে গেল, এইটাকে চেঞ্জ করে এটা।
ও টাচ টাচ।
এটাও টাচ, এটার
80% নয়,
কোথায়?
80% করেই করা আছে।